আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। সকালবেলার থেকে, মানে রাত্রের থেকে আমার চিন্তা হয়ে যায় সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব। এরকম আমার একটা ডিউটির মতো হয়ে গেছে, আল্লাহ আজকে ভিডিওতে কি করব, কি দেখাবো, এটাই হয়। আর মানুষ বলে পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। আমি তো পরিশ্রম করে যাইতেছি, সাফল্যের চাবিকাঠি তো দেখতেছি না। পরিশ্রমের সাথে সাথে ভাগ্যটাও ফেভার করতে হবে। আমার ভাগ্য ফেভার করতেছে না, কবে করবে জানি না। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাহায্য করেন, টুডে টুমোরো ইনশাল্লাহ হব। আমার সব কাজই অনেক দেরি করে হয়। আমি আমেরিকাতে আছি 26 বছর মধ্যে 20 বছর পরে আমি বাড়ি কিনছি। That means কত পরে। প্রথম প্রথম যখন আসছি তখন মনে করছি চলে যাব, চলে যাব, সেই জন্য আমি ওই রকম পদক্ষেপ নেই নাই। মানুষ স্কুল কলেজে কত দৌড় দেয়, লাফ দেয়, পুরস্কার পায়। আমি জীবনে পুরস্কার পাই নাই। তারপরে এখানে কত পিকনিক হয়, আমি জীবনও বসি নাই, কারণ আমি পাবো না, আমি বসিও না, আর নিজের কাছে লজ্জা লাগে। তো ভাবছি যে এটা তো সহজ আছে, আপনার রান্না বান্নার ব্যাপার, এটা তো আমি পারবো। এখন এটা আরো আরো কঠিন, বুঝছেন? আজ যে ভিডিও আপলোড হইতেছে না, কালকে স্পেস নাই, পরশু দিন ফটোকপি খাই, তরশু দিন এই হয়। এরকম যদি জানতাম, তবে আমি এটা শেষ দেখা ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যদি আমার সাহায্য করেন, আমি অনেক দূর আগে যাব। ওইখানে একটা আমি মাছ ভিজিয়ে নিছি, আমরা একটু পান্তা খাবো সবাই মিলে, সেই জন্য এই মাছটা কিন্তু আমার ছেলে স্পন্সর করছে। এটা দিয়ে এখন একটু একটু করে বাজার করাই, বুঝছেন? পারে না। তারপর মাছটা আমার কাছে মনে হয় অত সুবিধার লাগে না, জানি না। এখন যাই আনছে ছেলে, বাচ্চা মানুষ, তাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, সেটা হলো কথা। মাছটা ভিজুক। এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। আর ওই চুলার মধ্যে ঈদের একটু গরু মাংস আছে, এখন এইটা দিয়া আপনারা কি কন, ফিউশন নি কন বা রিমডেল, এখন এটা করব। এটা দিয়ে আমি একটু তেহরি বা বিরিয়ানি যেটাই বলেন, ওই দিন দেখি একটা কবিতা, যায় ছেলেরা আয় মেয়েরা, ওইটা দেখি গান বানাইছে। এখন why not me? আমি মানে এটারে মাংসটাকে দিয়া তেহরি বা বিরিয়ানি যেটা কয় সেটাই করব। এখানে আমি যে পোলাওর চালটা ভিজাই নিছি, কালিজিরা। আর ওই এটা তো ঝাল মাংস, সেজন্য আমি একটু দুধ গুলাই নিছি, ওই মাংসটার মধ্যে দিয়া দিব।
তাহলে কি হইল, পোলাও খাইলো, জিনিসটাও ঠিক মতো ব্যবহার হইল। মাশাল্লাহ, কোন আমার অনেক বুদ্ধি না? আমার মতো এরকম কে করেন? আমি ডাইলও যদি বুঝছেন না খাওয়া হয়, এটা আমি শুকাইয়া সুন্দর করে ভর্তা করে ফেলি। একটু বুদ্ধি খাটাইতে হয়, এটাই আসলে আমরা সব গৃহিণীরাই, আমরা কোনো কিছু মানে নষ্ট করতে চাই না, ওইটাকে আবার আবার সুন্দর করে ইংলিশে করে রিপ্রেজেন্ট করি। এই যে তেহেরি বা বিরিয়ানি যেটা বলেন সেটা এখন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু টেস্টিংয়ের জন্য অল্প একটু চিনি দিব। উল্টায় পাল্টায় দেই নাড়াচাড়া করে। কালিজিরা চাল তো ভালো সুন্দর একটা খুশবু আইছে। এই ফাঁকে দিয়ে এক ভাবি আসছে, ওই ভাবির জন্যই তাড়াহুড়া করে আমি যে কি খাও সকালবেলা, তো আমি ভাবছি থাক একটু তেহেরির মতো কইরা দেই, অথচ ভাবি চইলা গেছে, উনি আসছে একটু মিষ্টি কুমড়া দেওয়ার জন্য। আসলে কিসমতে যার যেটা থাকবো না সে খাইতে পারবো না, বলে কিসমতে না থাকলে বলে মাও তার সন্তানরে খাওয়াইতে পারে না। ওকে, এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, আর দিব একটু বেরেস্তা। যত বিরিয়ানি ভিতরে পেঁয়াজ বেরেস্তা বেরেস্তা দিবেন, দেখবেন মজা লাগবে। একটু গোলাপ জল দিয়া দিব। দিব একটু ঘি। কারণ এটা একটা দমে দিয়ে দিব, আর ধরবই না। আমি বসলো না রে, চলে গেছে। উনি মিষ্টি কুমড়া কাটছে, আমার একটু দিয়ে গেল আরে। কিন্তু আমার ফ্রিজের মধ্যেই তো মিষ্টি কুমড়া রয়ে গেছে গো বোন, খাবার তো কেউ নাই। হোক এটা দমের মধ্যে। এই যে গরম গরম তেহরি বলেন বিরিয়ানি বলেন হয়ে গেছে, চলে আসেন আপনারা খাইতে। আমি তো রোজা রাখছি, ইনশাল্লাহ মাগরিবে ইফতারের পরে খাবো। এটা ছেলের জন্য বাইরে নিচ্ছি। আজুমনি নিয়ে যা, আবার কতক্ষণ পরে তুমি চলে যাওয়ার একটা ইয়া করবা। তো ঠিক আছে।
অনেক লোভনীয় হয়েছে, ঘ্রাণে অনেক মনে অনেক সুন্দর। জায়গা মাছ কাটতে হইব, আপনাগুলো আর কথা বলি না, সময় কম, কাজগুলো শেষ করতে হবে তাড়াতাড়ি কইরা। কেউ আসলে কথা বললে সময় চলে যায়, ভাবি আসাতেই সময়টা চলে গেছে। আরে এই যে ভাবিটা মিষ্টি কুমড়াটা দিয়ে গেছে, এখন ভাবলাম যে কাইটা নেই, আজকে রান্না করবো না, আল্লাহ বাঁচাইলে কালকে রান্না করবো। দেখতে তো ভালোই লাগে। ইলিশ মাছের মাথা দিয়েও খুব মজা লাগে রান্না করলে, ভাজিটা তাও খাওয়া হইব, তরকারি করে রান্না করলে খাওয়া হইব না। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি কুমড়া আমার কাজের মাইয়া কোনো কিছু সিলকাটা দিয়া শুটকি দিয়া ভর্তা বানাইতো, তারপরে আবার কি জানি বলে বিচিটা দিয়া ভর্তা বানাইতো মেয়েটা। মাছটা আছে, অত ভালো না খারাপও না, পোলাপাইন মানুষ যা আনছে তাই। বাংলাদেশে তো পয়লা বৈশাখে কত সুন্দর উৎসব করে, কত শাড়ি পরে, কত কিছু। এখানেও যারা করে অনেক আনন্দ করে। আমাদের বাসায় বাংলাদেশে আমার আম্মা ইয়ে করতো, কাঁচা কাঁঠালের আপনার ইয়া বানাইতো, নিরামিষ দুনিয়ার তরকারি দিয়া, সেই বনাজ্জার থেকে শুরু কইরা সব কিছু। এই দেশে অত তরকারি কাটবো কে, এরপরে রান্না করে একা এইসব নিরামিষ ভাল লাগে? সবাইরে বাসায় বাসায় দেওয়া ইয়া করা, এটাও একটা ঝামেলার ব্যাপার। নিউ ইয়র্কে থাকতে তাও করছি তার নিরামিষটা, কারণ বিল্ডিংয়ের ভিতরে তো আমি নিজেই দিতে পারতাম। ইলিশ মাছের পিস বেশি ছোট করবেন না, কর মাইপা ইয়ে করবেন। সে মাছটা খারাপ না, কারণ ডিম হয়নি তো, ভাবছিলাম দেখে ভাবছিলাম না, না খারাপ না। ছোট মাথা দেখা পাশটা চড়া দেখা কিনবেন।
হয়ে গেছে। কেউ পেটি লাইক করেন, আমার পেটি অনেক প্রিয় ইলিশ মাছের। এই তো আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। মাছটা ভালোই দেখে মনে করছেন অত খারাপ হইব, অত খারাপ না, বেশি পিস হয় না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ তো এমনি মেইন 5-6টা। তো আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।